আধুনিক ভারত। আধুনিক ভারতের মধ্যে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ। উনত্রিশে মার্চ আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয়। আটই এপ্রিল আঠেরোশো সাতান্নতে মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়। আর মহাবিদ্রোহ আঠেরোশো সাতান্ন সালে দশই মে মিরাটে শুরু হয়। এই মহাবিদ্রোহের নেতাদের নামগুলি হল, দিল্লির থেকে যিনি নেতা ছিলেন তার নাম হল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, কানপুর থেকে নানা সাহেব, লখনৌ থেকে বেগম হজরত মহল, ঝাঁসি থেকে রানী লক্ষ্মীবাই, এলাহাবাদ থেকে লিয়াকত আলী, বেরেলি থেকে খান বাহাদুর খান, ব্যারাকপুর থেকে মঙ্গল পাণ্ডে। এখনও ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে ঘাট আছে, আমরা সেটা সবাই জানি। কানপুরের কলকি থেকে হচ্ছে তাতিয়া তোপি। এই বিদ্রোহ যারা যারা দমন করেন, অর্থাৎ যারা যারা বাধা দেয়, তারা তারা হলো, দিল্লির থেকে বাধা দিয়েছিলেন যারা, তাদের নাম হলো জন নিকলসন ও হাডসন। ঝাঁসি থেকে হচ্ছে হ্যাগরোজ, বেনারস থেকে জেমস নীল, কানপুর থেকে হচ্ছে কর্নেল ক্যাম্পবেল। এই মহাবিদ্রোহে যারা যারা নেতারা অংশগ্রহণ করেছিল বা পার্টিসিপেট করেছিল তাদের পরিণতিগুলি হলো, দ্বিতীয় বাহাদুর শাহ, যিনি দিল্লির থেকে এই মহাবিদ্রোহে পার্টিসিপেট করেছিল, তাকে রেঙ্গুনে অভ্যন্তরীণ করা হয়। ঝাঁসির থেকে রানী লক্ষ্মীবাই যে পার্টিসিপেট করেছিল তিনি যুদ্ধক্ষেত্রেই মারা যান। তান্তিয়া তোপি, যিনি কানপুর থেকে এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন, তাকে নির্বাসন দেওয়া হয়। নানা সাহেব ও বেগম হজরত মহল নেপালে পালিয়ে যান। এই ছিল আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।